আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো 18টি ইসমে আজম। ইসমে আজম বলা হয় এমন কিছু শব্দকে যেগুলো সরাসরি আল্লাহ তাআলা নাজিল করেছেন। ইসমে আজম বড় বড় নাম, বাংলা শাব্দিক অর্থ। ইসমে আজম এমন একটা সূরা, এমন কিছু আয়াত বলবো যে আয়াতগুলোর মধ্যে 18টি ইসমে আজম রয়েছে। এই ইসমে আজমগুলো যদি পড়েন, আপনার যে কোনো অনিচ্ছা গুলো ইচ্ছায় পরিণত করে দিবেন, যে কোনো ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, যে কোনো বাধা, যে কোনো ঝামেলা, যে কোনো বিপদ, যে কোনো অসুস্থতা, যে কোনো বিয়ে, যত ধরনের ব্যবসা, যত ধরনের চাকরি, যত ধরনের সমস্যার সমাধান আল্লাহ তাআলা এটার মাধ্যমে রেখেছেন। ইয়াকিন ইখলাসের সাথে আল্লাহর উপর ভরসা করে আমলটা করতে হবে। ইসমে আজমের মাধ্যমে হাদিসের মধ্যে এসেছে, এটা আমার শিখানো আমল নয়, এটা আল্লাহ রাসূলের শিখানো আমল। হাদিসে এসেছে ইসমে আজমের আমল যদি কেউ করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। ইসমে আজমের মধ্যে বলা হয়েছে কেউ যদি সকাল এবং সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় কেউ যদি 10 বার করে ইসমে আজমগুলো পাঠ করে, এই ইসমে আজমগুলো পাঠ করলে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দেন। সকালে 5 বার, সন্ধ্যায় 5 বার। অথবা কারো বিপদ যদি খুবই বেশি থেকে বেশি পরিমাণের হয়, তাকে সকালবেলা 25 বার, সন্ধ্যাবেলা 25 বার এই ইসমে আজমগুলো পড়তে হবে। এগুলো আমি শেষে বলে দিব, আগে নিয়মটা বলছি। এবং কারো যদি এর থেকে আরো বেশি বিপদ হয়, আরো বেশি ঝামেলা হয়, সকালবেলা 101 বার, সন্ধ্যাবেলা 101 বার, এভাবে 30 দিন রেগুলার এই আমলটা করবেন। মাসিক অবস্থায় আমলটা করা যাবে, মুখস্থ মুখস্থ করবেন, অসুবিধা নাই। এই ইসমে আজম এমন কিছু কালিমা যেটার মধ্যে 18টি ইসমে আজম রয়েছে। এই ইসমে আজমের মাধ্যমে যে যেই দোয়া করবে আল্লাহ তাআলা কবুল করবেন। এটা হাদিসের মধ্যে এসেছে, এটা আমার কথা নয়। কোরআনুল কারীমের মধ্যে এমন একটা দোয়া আছে যেটার মধ্যে 18টা ইসমে আজম আছে, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। যেটা হয়তোবা শোনার পর অনেকেই মনে মনে হাসছেন, হাই হাই আয়াতুল কুরসি এটা তো আমরা আগে থেকেই পারি, কিন্তু এটার কার্যকারী ক্ষমতা, এটার ফজিলত যে এত বেশি এত বেশি, যেটা হয়তো আপনারা জানতেন না অথবা কল্পনা করেননি। এই ইসমে আজমগুলো আপনারা যদি পড়েন অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ফলাফল দান করবেন। এই ইসমে আজমগুলো যদি আপনি যে নিয়মটা বলেছে এই নিয়মটা অনুসরণ করে পড়েন, আপনার যে কোনো ধরনের অভাব অনটন সমস্যা আল্লাহ তাআলা গায়েবীভাবে পূরণ করে দেবেন। এবং দৈনন্দিন যতদিন আপনি এই ইসমে আজমগুলো পড়বেন, প্রতিদিন 1200 বার আস্তাগফিরুল্লাহ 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 1200 বার এই তসবিহটা জপবেন ইনশাআল্লাহ। এভাবে এই নিয়মটা মেনে আমলটা করলে আল্লাহ তাআলা অবশ্যই যে কোনো দোয়া অবশ্যই কবুল করবেন। এমনই পরীক্ষিত আমল পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।